আজ তোমাদের চকার, পেনডেন্ট এবং সিম্পল একটা কানের কালেকশন নিয়ে আজকের ভিডিওটাকে স্টার্ট করব। তাই যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। প্রথমেই দেখতে পাচ্ছ পুরো গোল্ডের উপর যে চকারটা দেখতে পাচ্ছ এবং নিচে কিন্তু ঝুলও রয়েছে তিনটে। তো এই যে চকারটার এটার ওয়েট আসছে মোটামুটি ওই 3 গ্রাম 640 মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 27,388 টাকার মতো। এবং কি সুন্দর না ডিজাইনটা, এবং তারই ঠিক নিচে রয়েছে একটা অসাধারণ পেন্ডেন্টের ডিজাইন এবং মাঝখানে কিন্তু একটা ছোট্ট ফুলের কারুকার্য করা রয়েছে এবং নিচে কিন্তু তিনটে ঝুল রয়েছে। আর তারই ঠিক পাশে রয়েছে দুটো ছোট ছোট সুন্দর সিম্পলের মতো কিন্তু কানের ডিজাইন। তো প্রথমেই বলি, এই যে পেন্ডেন্টটা দেখতে পাচ্ছ এটার ওয়েট কিন্তু মোটামুটি আসবে ওই 2 গ্রাম 720 মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি 20,465 টাকার মতো। আর যে কানেরটা দেখতে পাচ্ছ এই কানেরটার ওয়েট আসছে 1 গ্রাম 520 মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে 11,436 টাকার মতো। কেমন লাগল?